আমরা এখন রাশিয়ায় আছি। আমাদের শিপে স্টিল স্ল্যাব লোডিং চলতেছে, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে রাশিয়ার পোর্ট। আশেপাশে সবকিছুই বেশিরভাগই গাছপালা দেখা যায়, মানে একটা জঙ্গল জঙ্গল ভাব। দূরে কিছু কিছু ছোট ছোট বাড়ি দেখা যায়। আর এই যে এই কার্গোগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে স্টিল স্ল্যাব। পোর্টে, পুরো পোর্টে আমাদের শিপের জন্য কার্গো অলরেডি রেডি করে রাখা হয়েছে। এবং এই ফোরক্লিফট গুলো যেগুলো দেখছেন, এরা সেগুলো টেনে ক্রেনের কাছে নিয়ে আসতেছে এবং ক্রেন দিয়ে আমাদের শিপে লোড হচ্ছে। তিনটা ক্রেন একসাথে লোড হচ্ছে, এই যে আপনাদেরকে একটু দেখাই। ক্রেনে করে এইভাবে নিয়ে আসতেছে এবং আমাদের শিপে লোডিং করতেছে। এই কার্গোগুলো নিয়ে আমরা নর্থ আমেরিকার দিকে যাব। এই যে আপনাদের দেখায় হোল্ডের ভিতরে কিভাবে রাখছে, এখান থেকে এখানে নিয়ে রাখতেছে। তো রাশিয়ায় যুদ্ধ চলতেছে, যদিও আপনারা জানেন। দেখি ইনশাল্লাহ আমি হয়তো আজকে বাইরে যাব একটু ঘোরাঘুরি করতে, কেমন কি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।